হ্যাঁ গাইস, আজকে ব্লগটা এখান দিয়ে শুরু করছি। আজকে 25শে জুলাই, আজকে স্পেশাল একটা দিন, রুদ্রর বার্থডে। তো চলো ওর বার্থডেটা আমরা কিভাবে সেলিব্রেশন করব, কি কি হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে চিকেন চাপটা আমি বানাবো, তো তাই জন্য চিকেন চাপের জন্য আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এর মধ্যে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে পোস্ত বাটা, কাজু বাটা আর চালমগজের পেস্ট দিয়ে দিয়েছি, টক দই দিয়েছি, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, পাতিলেবু রস, vinegar, green chilli sauce, red chilli sauce, vinegar, আর তোমার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিকেন কারি মশলা, তো এইগুলো, সর্ষের তেল, নুন, এইগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর চলো এবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আর এই যে এইদিকে গোটা মশলা নিয়ে নিয়েছি দেখো। তো চলো কড়াইতে তেল দিয়ে দিই। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তো দেখো তেলটা, এটা বড় কড়াই, তেলটা অনেকটাই দিয়েছি, বাট বড় কড়াই বলে অত বেশি বোঝা যাচ্ছে না। তো চলো দিয়ে দিই তেলটা, যত একটু কমে হয় সেটাই দেখছে, কিন্তু অনেক প্রচুর তেল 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 হয়ে যায় চাপটা। এই দেখো এই তেজপাতা নিয়েছি, আর এই যে জায়ফল নিয়েছি, আর এই যে জয়িত্রী নিয়েছি, আর এই যে দারচিনি, লবঙ্গ আর এলাচ নিয়ে নিয়েছি। তো চলো তেলটা গরম হয়ে গেছে, ভালো করে কড়াইয়ের চারিদিকটা নেড়ে দিলাম, দিলাম। দেখো আমাকে কিভাবে ভিডিওটা করেছে আমার দিদির ছেলে। আমি বলেছি যে কড়াইয়ে, মানে যার জন্মদিন সেই আমার ক্যামেরাম্যান। তো টিনা একটু কাজ করছিল, তাই জন্য আমার ক্যামেরাম্যান টিনা। আমি বলেছি কড়াই দেখাতে, ও আমাকে সমেত দেখিয়ে দিয়েছে। তো চলো যাই হোক, আমি তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি, একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। তো চলো আমি আবার জিজ্ঞেস করছি মাঝে মাঝে, আমাকে দেখাচ্ছিস? ও আমাকে বলছে যে না। দেখো আমার মা কি করছে আমার পাশে। আর এই যে দেখো তেজপাতাগুলো এক এক করে দিয়ে দিলাম। তেজপাতাটা একটু অনেকটা পরিমাণ দিতে হবে, যেহেতু এই মাংসটা 4.5 কেজি, তো তাই জন্য 4.5 কেজি মাংস তোমার চিকেন চাপ হবে, তো তাই জন্য প্রচুর লোক, 35 থেকে 40 জনের মতো লোক বলা হয়েছে, তো তাই জন্য।
তো চলো দেখতে থাকো, গোটা মশলাগুলো একটু লাল লাল হয়ে গেলে তো দেখো।
আর বিরিয়ানি হবে, তো বিরিয়ানির জন্য তো চলো বিরিয়ানিটা যখন হবে তখনই বলবো, এখন আমারটা আগে করি।
দেখো এবার সব গোটা মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, যেইগুলো আমি তোমাদেরকে দেখালাম। দেখো মশলাটা গরম হয়ে গেছে, এবার চিকেনগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো চলো চিকেনগুলো দিয়ে কষিয়ে নিই, তারপরে দেখাচ্ছি ভালো করে কষাই। এরপর একটা বাটি নিয়ে নিলাম, তো বাটির মধ্যে জল নিয়ে নিলাম। তো এটা আবার গ্যাসে গরম করব, এর মধ্যে গুঁড়ো দুধ দেব। তো দিয়ে দেখো, তো গরমটা আগে করে নিই। তো চলো এই যে গ্যাসটাকে ধরিয়ে দিলাম। ধরিয়ে দেওয়ার পরে দেখো এর মধ্যে এবার দুধটা দিয়ে দেবো। দেখো আমি এইরকম দুধ নিয়ে নিয়েছি, একটাই দেব, বেশি দেব না, টেস্ট হওয়ার জন্যই দিচ্ছি। আর বেশ কালারটা ভালো হয়। তো দেখো দুধটা পুরো গুলিয়ে নিয়েছি, দেখো এই যে পুরোটা গুলে গেছে, ভালো করে গুলে গেছে। তো আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। তো চলো দেখতে থাকো। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো কেশর। আমি একটু বসেছিলাম, আর দেখো মা নাড়াচাড়া করছে।
একটু কেশর ফেলে দেবো।
তো চলো একটু মা নাড়াচাড়া করে নিক।
তো দেখো।
আর দিদি ওইদিকে আলু কাটছিল বিরিয়ানির জন্য। আর দেখো চাপটা হয়ে গেছে, দিদি রেখে দিচ্ছে ডেক্সির মধ্যে।
এই দেখো কেশর,
তো দেখো এইরকমই হয়েছে।
এইটুকুনি কেশর।
এবার দেখো দুটো হাঁড়িতে 20 টাকা না 30 টাকা বের করতে পারিনি, তো তাও দেখো গামলার মধ্যে যখন ঢালছে তখনই আমি শটটা নিলাম।
তো কাজের মধ্যে বিজি ছিলাম বলে নামানোর সময়টা চলো দেখো কেশরটাকে আগে ভালো করে ছড়াই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এইরকমই হয়েছে। দেখো কেমন একটা কালার এসছে দেখো চাপের। তো চলো আমার ডিউটি মোটামুটি শেষ এখানে, মানে আরও কাজ।
চলো অনেক যত্ন সহকারে দিয়েছে।
আর দেখো বিরিয়ানির রাইসটা এইরকম হয়েছে। তো চলো ভাতটাকে ঠান্ডা করার জন্য একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছে দিদি। তো চলো দেখতে থাকো।
দেখো
আর দেখো বেরেস্তাটা এইরকম মোটামুটি ভাজার পরে বেরেস্তা হয়ে গেছে, তুলে নিচ্ছে বেরেস্তাটা।
তো চলো মাখিয়ে দিচ্ছে মধ্যে, দুধের মধ্যে দিয়ে দিচ্ছে এইটা,
তার বাদ বাকি যা আছে তা বিরিয়ানির জন্য ইউজ হবে। তো চলো তুমি রেখে দিই, একটু নুনটা করে দিয়ে দিলাম। দেখো ওইটা দিয়ে একটু নেড়ে দেবো, তারপর আস্তে আস্তে ওখানটা কালারটা ফুটবে। তো চলো, আর এই যে চাপটা কতক্ষণ নাড়াচাড়া করছি, তো দেখতে থাকো। তো চলো এবারে এক এক করে তোমার আলুগুলো ভেজে নিচ্ছে। তো আলুগুলো ভেজে নিক ততক্ষণ, তো চলো দেখতে থাকো। আর দেখো এই সাইডে আবার বেরেস্তার জন্য অল্প পেঁয়াজ ভাজছে, কারণ ওই পেঁয়াজটা একটু কম পড়বে, তাই জন্য আরেকটু পেঁয়াজ ভেজে নিচ্ছে। তো চলো দেখতে থাকো। দেখো এই বেরেস্তাটা হয়ে গেছে, এটাও এবার তুলে নেবে। তো চলো এবার দেখো আলুগুলো হয়ে এসেছে। তো চলো আলুগুলো এবার তুলে নিচ্ছে। তো চলো আলু একবার তুলে নিয়েছে। তো চলো এটা ডিউটি একটু ছিল। তো দেখতে থাকো। দেখো কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিল। দেখো কড়াইয়ের মধ্যে ঘিটা দিয়ে দিল। দেখো চলো হালকা হালকা সর্ষের তেলও দিয়ে দেবে। চলো এবার একে একে গোটা মশলাগুলো দিয়ে দিই।
চলো, যেটা দিলে তরকারি অনেক স্বাদ হয়। মশলাটা ভাজা হয়ে গেলে, লাল হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটাকে এক এক করে দিয়ে দিচ্ছে। তো চলো, বিরিয়ানির চিকেন ম্যারিনেটটা কী করে করে আমি বলে দিই তোমাদেরকে। মাংসটা ধুয়ে ওর মধ্যে টক দই, ফেটানো টক দই, আদা রসুনের পেস্ট, আর তোমার বলো যে আদা রসুনের পেস্ট লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তারপর ভিনিগার, গোলাপ জল, কেওড়া জল, দিলে অনেক হলুদ গুঁড়ো।
আর মশলা থেকে যে জুসটা বেরিয়েছে দেওয়া হবে, হবে। চলো দেওয়া যাবে না, মশলা পেস্ট,
তো চলো দেখতে থাকো।
তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, বিরিয়ানি মশলা, তারপরে চিকেন কারি মশলা, এইগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে ঘন্টা দুয়ের মতো রেখে দিতে হবে। তো চলো দেখতে থাকো। এখানেও সেম একটা বাটি নিল, বাটির মধ্যে জল নেবে, নিয়ে জলটাকে গরম করে গুঁড়ো দুধ দিয়ে দেবে। তো তারপর কেশর কালার ফালার দেবে। তো চলো দেখতে থাকো। দেখো বাটিতে জল নিয়ে নিয়েছে, নিয়ে কেশরটাকে আগে দিয়ে দিয়েছে, দিয়ে দেখো দুধটা দিয়ে দিয়েছে।
দেখো এবার
চিকেনটার কালারটা দেখেছো কেমন এসছে? তো চলো কষাতে কষাতে এইরকম প্রায় 10-15 মিনিটের মতো চিকেনটাকে কষিয়েছে। আর এবারে দুধটা করবে, দিয়ে দেবে এর মধ্যে, তো দেখতে তো চলো দিদি একটু ফুড কালার অ্যাড করে নিল।
এর মধ্যে হালকা ফুড কালার অ্যাড করছে, করা হবে।
তো এর মধ্যে এক এক করে গোলাপ জল, দেখো গোলাপ জল দিয়ে দিচ্ছে। আর দেখো এবারে কেওড়া জল, চলো দেখতে থাকো। আর দেখো চিকেনটা এইরকম হয়ে এসছে, আরও 10 মিনিটের মতো কষিয়েছে।
দেখো হয়ে গেছে। আর এখানে এই যে এবার হাঁড়ির মধ্যে সাজানোর জন্য রাইসটা নিয়ে নিয়েছে গামলার। আর দেখো এখানে সব কিছু রয়েছে, আলু ভাজা আলু আর সব বিরিয়ানি মশলা ফসলা সব এক জায়গায় করছে। এই যে ধনে পাতা আর এই যে বেরেস্তা সব কিছু নিয়ে নিয়েছে। তো চলো দেখতে থাকো। এই যে বিরিয়ানির চিকেনটা দেখো, এতটা ঝোল রাখে না যদিও, কারণ আমাদের তো দু হাঁড়ি আর এক ডেকসি মতো হবে, তো তাই জন্য এতটা লাগবে, অনেক লোক, তো তাই জন্য আমরা একটু ঝোলটা একটু বেশিই রেখেছি। তো চলো দেখতে থাকো। এবার ভাতের লেয়ার দেওয়ার জন্য দেখো ভাত দিয়ে দিচ্ছে, তলাতে হাঁড়িতে দমে বসানো হবে, তাই জন্য লেয়ার ভাতের আগে লেয়ার দেওয়া হচ্ছে। তো চলো দেখতে থাকো। এবারে এরপরে এর ওপর দিয়ে ঘি দেবে। তো দেখো ঘিটা দিচ্ছে। তার আগে হাঁড়ির মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে হাঁড়িটাকে এ করে নিয়েছে। তো দেখো এবারে চিকেনটা দিয়ে দিচ্ছে আস্তে আস্তে। তো এই দেখো চিকেনটাকে দিচ্ছে। তো চলো এক এক করে দিয়ে দিক, তোমরা দেখতে থাকো। এই যে দেখো দিয়ে দিচ্ছে। এবারে একটু ঝোল দিয়ে দিচ্ছে, ওপর দিয়ে জুসটা দিয়ে দিচ্ছে। তো দেখো হাঁড়িটা হয়ে গেল, এটা দমে বসে গেল। তো চলো বাকি হাঁড়িগুলো দেখে নিই। এবারে তোমার বেরেস্তাটা দেবে ওপর দিয়ে ছড়িয়ে। তো দেখো জাস্ট ওয়াও লাগছে। ধনে পাতাটা ওপর দিয়ে ছড়িয়ে দিল। এবার ভাতের আবার লেন্থ দেবে, কিন্তু তার আগে মশলা আরও যা যা দেওয়ার বাকি তো দিয়ে দিচ্ছে। দেখো মশলাটা দিচ্ছে। আর এই যে সেই দুধ আতর ফাতর মিশিয়ে যেই জলটা দেওয়ার ছিল তো সেটা দিচ্ছে। আতরটা এবার মেশাবে, মেশায়নি, হালকা করে দিয়ে দিই। তো চলো দেখো বিরিয়ানির মশলাটা ছড়িয়ে দিল।
এবার দেখো এই সাইডে আতরটা করছে, মিঠা আতর যেটা বিরিয়ানিতে ইউজ করা হয়। এই যে দিদি কাটছে, কেটে এবার এর মধ্যে ঢেলে নিয়ে ভালো করে মিক্স করে দিয়েছে। তো চলো দেখতে থাকো। তো চলো ভালো করে মিক্স করে নিয়েছি, দিয়ে আবার দিয়ে দিচ্ছে 2-3 চামচ।
তো হাঁড়িটাও হয়ে গেল, ওটাও দমে বসিয়ে দিচ্ছে।
চলো
তো চলো দেখতে থাকো, এবার গামলাটা রেডি করলো, তো ওটাও দেখতে থাকো।
এবারে এর মধ্যে ভাত দিয়ে দিচ্ছে, আবার
ভাত দিয়ে ওটাকে
লেন্থটাকে ঢাকা দিয়ে দিচ্ছে। তো চলো
তারপর আবার একটা ওইরকম লেন্থ হবে, তো দেখতে থাকো এরকমভাবে পুরোটাই। গামলাটাও হয়ে গেল। তো চলো এটা এবার ঢাকা দিয়ে রেখে দেবে। তো ওইগুলোর দম হয়ে গেলে এটাও দমে দেবে। তো চলো দেখতে থাকো।
এবার দেখো রুদ্রর কেকটা আনবক্সিং করছি। তো ওর কেকটা দেখো কত সুন্দর হয়েছে, দেখো এত বড় প্যাকেটটা। আর দেখা যাক কি কেক এসেছে। তো চলো 1 2 3 ট্যান ট্যান, দেখো কি সুন্দর গিটার কেক। কেকের সামনে এবার বার্থডে বয় বসে গেছে।
তো চলো কেকটা দেখো, জাস্ট ওয়াও, খুব সুন্দর।
তো চলো বার্থডে বয়ের একটু ফটোশ্যুট করে নিই, তো তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
আর
কেকটাকে ভালো করে ফটোশ্যুট করে নিই, তো তোমরা দেখতে থাকো।
সবাইকে তুলেছিস?
শ্যামা শিখে দে।
টিনারি কই? টিনারি
না আসছে, বললো যে তুই কাট।
চলো সবাইকে এবার এক এক করে খাইয়ে দিচ্ছি।
রুদ্র, তুই ভাত খাবি না? কখন খাবি?